টাকা, অনলি ফর পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো টাকা। কিন্তু দিয়েছিলাম নয়শো পঞ্চাশ, আজকে দিব পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো টাকা। এগুলো প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আজকে আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ফর ছয়শো টাকা, ছয়শো টাকা। চোদ্দশো টাকা প্রাইস ছিল, এখান থেকে আমরা ডিসকাউন্ট করে অনলি ফর ছয়শো টাকা করে দিচ্ছি, ছয়শো টাকা। করে দিব সাতশো টাকা। এটার এমব্রয়ডারি গ্যারান্টি দিব দশ বছর, কি মোস্ট ফেমাস ব্র্যান্ডের হবে, সাতশো পঞ্চাশ টাকা। দিব অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা। এই একটা জ্যাকেট দেখেন, চমৎকার একটা জ্যাকেট, হ্যাঁ এই একটা ব্যাগই দেখেন, খুবই চমৎকার একটা ব্যাগই, হ্যাঁ চমৎকার একটা ব্যাগই, তো সাতশো টাকা। এই একটা জগার্স দেখেন, খুবই চমৎকার এটা, এই জগার্স গুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর স্টাইলের পক্ষ থেকে কিন্তু আজকে আবারও চলে আসলাম অল্প কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে। তো আমাদের কিন্তু অলমোস্ট দুইটা ভিডিওতে প্রচুর ডিসকাউন্ট প্রোডাক্ট দেখাইছি আপনাদের, টোয়েন্টি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত অল প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট চলে এসেছে। এবং আজকের ভিডিওটি মূলত হচ্ছে আমার যে অডিয়েন্স আছে, আমার চ্যানেলের যে ভাই ব্রাদার আছে তাদের জন্য, কারণ আমার ভাই ব্রাদারও তো ডিসকাউন্টের প্রোডাক্টের প্রয়োজন আছে, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। আজকে সকল প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল নাই, কিছু কিছু সাইজ অ্যাভেলেবেল আছে, কিছু কিছু প্রোডাক্টের সাইজ শেষ হয়ে গেছে। তো যেগুলো আছে যার যেটা লাগবে অবশ্যই কিন্তু নিতে পারবেন এবং একদম রিজনেবল প্রাইসে দিব। প্রত্যেকটা প্রোডাক্টে টোয়েন্টি থেকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তো কথা না বাড়িয়ে চলে আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে একটা জ্যাকেট দেখেন, খুবই চমৎকার একটা জ্যাকেট। এই যে এটার প্রাইসটা হচ্ছে আপনার আমাদের নয়শো পঞ্চাশ টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফর পাঁচশো পঞ্চাশ। এটা সাইজ পাবেন এক্সেল আর হচ্ছে এম সাইজ গুলা। এই যে একটা দেখেন, এটাও দেখেন খুবই চমৎকার একটা জ্যাকেট, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এটা আমরা ডিসকাউন্ট করে আজকে দিব অনলি ফর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে একটা শার্ট দেখেন, এটা শুধু হচ্ছে এম সাইজ আর এল সাইজ গুলো আছে এভেলেবেল আছে, ধরেন দুইটা মিলে পনেরো পিস প্রোডাক্ট আছে এম সাইজ আর এল সাইজ। তো এটা আমাদের নয়শো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এটা আমরা ডিসকাউন্ট করে অনলি ফর পাঁচশো টাকা করে দেবো। দেখাবো মোস্ট ফেমাস ব্র্যান্ডের ভিতরে কিছু সুইপ শার্ট। এই যে একটা সুইপ শার্ট দেখেন, খুবই অসাধারণ একটা সুইপ শার্ট, সেভেন্টি সেভেন এর একদম অরিজিনালটা। তো এটার সাইজ এভেলেবেল আছে হচ্ছে এম এল। এটার প্রাইসটা আমরা দিয়েছিলাম নয়শো পঞ্চাশ, আজকে দিব পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে এই একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার আছে ব্লু কালারের ভিতরে, একদম অরিজিনাল ফ্যাব্রিক্স এর ভিতরে পাবেন সেভেন্টি সেভেন এর। এটা আমরা ডিসকাউন্ট করে আজকে দিচ্ছি অনলি ফর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন কোয়েশ্চেন ব্র্যান্ডের ভিতরে খুবই চমৎকার একটা কোয়েশ্চেন ব্র্যান্ডের ভিতরে খুবই চমৎকার ফ্যাব্রিক্স, ফোকাসের ভিতরে যারা স্টাইলিশ প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা প্রাইস অনলি ফর মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা কিন্তু আমাদের থেকে এটা আপনারা পেয়ে যাবেন। পরে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু শুধু এক্সেল সাইজ গুলো অ্যাভেলেবেল আছে, ধরেন সাত আট পিস এক্সেল আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ফর চারশো পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আছি এটার ভিতরে হচ্ছে এই একটা সুইপ শার্ট দেখেন, খুবই চমৎকার ব্র্যান্ডের ভিতরে পাবেন। এটা সাইজ হবে এক্সেল আর হচ্ছে এল সাইজ, এম সাইজও হবে। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা চারশো পঞ্চাশ টাকা। যাদের ছোট সাইজ আছে, যাদের এম সাইজ লাগবে তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো আমাদের বারোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল ভেলভেট সুইট লেদারের ভিতরে, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ফর ছয়শো টাকা। এই একটা দেখতে পাচ্ছেন, এটা শুধু এম সাইজ অ্যাভেলেবেল আছে, যাদের ছোট সাইজ লাগে তারা কিন্তু এগুলো নিতে পারবেন, যারা এল পারেন তারাও কিন্তু চাইলে নিতে পারবেন। আর এগুলো প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র ছয়শো টাকা। তারপরে এই একটা দেখেন ভেলভেট সুইট লেদারের ভিতরে খুবই চমৎকার ফ্যাব্রিক্সের হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেটের ভিতরে। এটা আমরা আমাদের চোদ্দোশো টাকা প্রাইস ছিল, এখান থেকে আমরা ডিসকাউন্ট করে অনলি ফর ছয়শো টাকা করে দিচ্ছি। এটার কথা কি বলবো, এটা তো আপনারা অনেকেই জানেন যে এটা মোস্ট ফেমাস থার্টি থ্রি ব্র্যান্ডের, খুবই চমৎকার। এটা আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, ওইখান থেকে আমরা ডিসকাউন্ট করে এখন দিচ্ছি ছয়শো টাকা। চমৎকার হাইনেক, কোনো লোকাল হাইনেক নেই এগুলো। হ্যাঁ, এগুলো আমাদের প্রাইস ছিল চারশো টাকা করে, আমরা পার পিস সেল দিয়েছি। যেহেতু সাইজ কম আছে, স্টক কম আছে, আজকে আমরা এই হাইনিকগুলো অনলি ফর মাত্র ডিসকাউন্টে দেড়শো টাকা করে দিয়েছি। অল্প কিছু প্রোডাক্ট আছে দেড়শো টাকায় এই হাইনিকগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। হুডির কালেকশন, যারা হুডি চাচ্ছেন, হ্যাঁ হুডি নেবেন তাদের জন্য এই দেখেন কত চমৎকার একটা হুডি। হ্যাঁ, এই হুডিগুলো আমাদের প্রাইস ছিল হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে অনলি ফর দিব সাতশো টাকা। এই যে একটা জ্যাকেট দেখেন খুবই চমৎকার, এটার এমব্রয়ডারি গ্যারান্টি দিব দশ বছর, কিচ্ছু হবে না। হ্যাঁ, এত সুন্দর কোয়ালিটি এগুলো, ভেলভেটের ভিতরে খুবই চমৎকার কোয়ালিটি। হ্যাঁ, তো এটা প্রাইস ছিল আমাদের হচ্ছে আঠারোশো নব্বই টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করলে বারোশো পঞ্চাশ টাকা দিব, বারোশো টাকা রাখবো এটা। এই যে একটা হুডি দেখেন খুবই চমৎকার একটা হুডি, ব্র্যান্ডের ভিতরে খুবই মোস্ট ফেমাস ব্র্যান্ডের হবে এগুলো। আচ্ছা, এই হুডিগুলো আমাদের প্রাইস ছিল হচ্ছে একুশশো নব্বই টাকা, এটা হ্যান্ড ট্যাগও দেওয়া আছে, এই যে এখানে হ্যান্ড ট্যাগও একুশশো নব্বই টাকা দেওয়া আছে। এখান থেকে আমরা ফিফটি ফিফটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট না, তার থেকে বেশি ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা আমরা দিব অনলি ফর মাত্র আটশো টাকা, অনলি ফর এইট হান্ড্রেড টাকা আমাদের থেকে এটা পেয়ে যাবেন। একটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ, এটাও পাচ্ছেন শুধুমাত্র এল সাইজ। এগুলো কিন্তু হুডিগুলো এল সাইজ আর এক্সেল সাইজ গুলো পাবেন, এটার আর হচ্ছে এইটার, এই দুইটা পাবেন হচ্ছে শুধু এল সাইজ গুলা। হ্যাঁ, শুধু এল সাইজ গুলো পাবেন। এটা প্রাইসটা পড়বে অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা। এখন দেখা হচ্ছে জ্যাকেটের ভিতরে যারা হচ্ছে খুবই চমৎকার লেদার জ্যাকেট চাচ্ছেন, একদম বেস্ট লেদার বলা ভুল হবে, এটা এত চমৎকার ইম্পোর্টেড, ঠিক আছে, ইম্পোর্টেড লেদার, অনেক চমৎকার, ভিতরে কোশন মোশন যারা দেখবেন তারাই নিতে পারবেন। এটা প্রাইস আমাদের তেইশশো নব্বই টাকা ছিল, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা। এই একটা জ্যাকেট দেখেন খুবই চমৎকার, এটা প্রিন্টটা দেখেন কাছ থেকে কতটা চমৎকার একটা প্রিন্ট করা আছে। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ফর নাইন হান্ড্রেড টাকা। এবার দেখাবো এই একটা জ্যাকেটের ভিতরে খুবই চমৎকার একটা জ্যাকেট। হ্যাঁ, এটা আমরা বারবার রিস্টক করার পরও শেষ হয়ে যায়, এত জোস একটা প্রোডাক্ট, ঠিক আছে। এই প্রোডাক্টটার প্রাইসটা আমরা দিচ্ছি অনলি ফর মাত্র, এটা প্রাইস ছিল হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে এটা প্রাইস দিব মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওইখান থেকেও ডিসকাউন্ট করে মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাইজ আছে শুধুমাত্র এক্সেল সাইজগুলো অ্যাভেলেবেল আছে এটা। তো ভিউয়ার্স, এই গেল আমাদের ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো আছে। ছোট্ট করে একটা ভিডিওতে ছোট্ট করে আপডেট জানানোর চেষ্টা করলাম। আসলে যার যে সাইজটার প্রয়োজন হবে আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনার পছন্দের প্রোডাক্টটি পাঠিয়ে দিব। জাস্ট আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বিশ্বাস করে আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্টটা আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব, আপনি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যাগি প্যান্টের এবং জগার্সের হিউজ কালেকশন আছে, আরও কালেকশন আসবে। এই একটা ব্যাগি দেখেন খুবই চমৎকার একটা ব্যাগি, এগুলো আমাদের এইট ফিফটি টাকা প্রাইস, আমরা আজকে ডিসকাউন্ট করে এইট হান্ড্রেড টাকা করে দিব, পঞ্চাশ টাকা লেস করে দিব, কারণ এগুলোতে আমাদের ডিসকাউন্ট অফার চলছে না।
তারপরে এই যে একটা দেখেন সাদার ভিতরে যারা চাচ্ছেন একদম হ্যাঁ চমৎকার একটা ব্যাগই, এই ব্যাগিগুলো আমরা মাত্র আটশো টাকা করে দিচ্ছি, অনলি ফর আটশো টাকা কিন্তু আমাদের থেকে এই ব্যাগিগুলো পেয়ে যাবেন। তারপরে কিন্তু আমাদের এই যে একটা দেখেন, হুম এই একটা ব্যাগই দেখেন, এটাও পাচ্ছেন অনলি ফর মাত্র সাতশো টাকা। খুবই চমৎকার ব্যাগই, মাত্র সাতশো টাকায় কিন্তু এই ব্যাগিগুলো আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। তো আরো হিউজ ব্যাগই আছে, আসলে ভিডিও বড় হয়ে যাবে, আমরা দেখাতে পারছি না। তো এখন কিন্তু জগার্সের কালেকশন দেখিয়ে দিই আপনাদের, জাস্ট ধারণা দিয়ে যে আমাদের কাছে আছে। এই একটা জগার্স দেখেন খুবই চমৎকার, এটা আমি নিজেও একটা ইউজ করতেছি আজকে অনেকদিন যাবত, কিচ্ছু হচ্ছে না। হুস্কার রং কালার এগুলো উঠলে আমাদেরকে জানাবেন, আমরা রিটার্ন নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই যে দেখেন ডাবল পকেটের ভিতরে খুবই চমৎকার, এগুলো ফুসকা ওঠার কোনো সম্ভাবনাই নাই। নাইন হান্ড্রেড টাকা, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এখন মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন। তারপরে এটার ভিতরে কিন্তু আরো হিউজ কালেকশন আছে জগার্সের। এই একটা দেখেন খুবই চমৎকার পকেটের ভিতরে পাবেন, হ্যাঁ এটাও পাচ্ছেন অনলি ফর মাত্র নয়শো টাকা, অনলি ফর মাত্র নয়শো টাকায় কিন্তু আমাদের থেকে এগুলো আপনারা পেয়ে যাবেন। এই একটা দেখেন মাত্র নয়শো টাকা কিন্তু এই জগার্সগুলো আমাদের থেকে পেয়ে যাবেন, নয়শো টাকা করে এই জগার্সগুলো আমরা দিয়ে দিচ্ছি। চমৎকার একটা জগার্সের কালেকশন রয়েছে, খুবই চমৎকার। এই জগার্সটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা। তারপরে এই একটা জগার দেখেন সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন যে ছোট্ট একটা লোগো থাকবে তাদের জন্য এই জগার্সটা পেয়ে যাবেন। এই জগার্সটা আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। তো ভিউয়ার্স এই ছিল আর স্টাইলের কালেকশন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা হচ্ছে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার পারচেস করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।